সৌদি আরবের ভয়াবহ পরিস্থিতি দেখেন আপনারা কি অবস্থা হইতেছে, সাবধানে যান। দেখেন ভয়াবহ পরিস্থিতি কি অবস্থা হয়ে চলছে। সবাই সৌদি আরবের জন্য দোয়া করবেন। মূলত জেদ্দা শহরে আজকে বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতির ব্যবস্থা হয়েছে। যেমন ফার্স্টে মূলত পানি আসছে, তারপরে আসছে হলো আপনার বাড়ি বৃষ্টি, বৃষ্টির সাথে সাথে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখেন কি অবস্থা সৌদি আরবের বর্তমান পরিস্থিতি। তো অনেকে আছে হেল্প করতেছে, গাড়ি অনেক সংখ্যক এইভাবে করে আছে, আপনারা দেখেন। ওকে, সবাই দোয়া করবেন। আর আমরা ডিউটি শেষে আর কি আমরা যাচ্ছি বাসার দিকে। তো বাসার দিকে যাওয়ার অবস্থা এই দেখেন আপনারা কি অবস্থা হয়েছে, মনে হইতেছে যে একটা বিশাল বন্যা বন্যা চলতেছে এদিকে। দেখেন কি অবস্থা হয়েছে, কি অবস্থা চলছে দেখেন। এই যে আমাকে শুন ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বর্তমানে সৌদি আরব কিছুক্ষণ আগে আর কি অনেক বৃষ্টিপাত হয়েছে। তো আমরা মাত্র আমাদের ডিউটি শেষ করে আর কি আসলাম যাওয়ার জন্য। তো একটা গাড়িতে অলরেডি আমরা উঠছিলাম, তো ওঠার পরে উনি বলতেছে যে ভাই এই পর্যন্তই আসতে পারবো, তারপরে আর যাইতে পারবো না। তো আপনারা দেখেন যে কি অবস্থা হয়ে গেছে, যে পুরা কি অবস্থা হয়েছে দেখেন আপনারা। তো আমরা এখন হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করছি আমাদের বাসায়। তো আমরা অলরেডি তরিক মদিনা এদের আর কি নিচ দিয়ে আর কি আসছি, উনি উপর দিয়ে যায় নাই। অনেক গাড়ি এরকম আর কি অনেক সমস্যা পড়তেছে অতিরিক্ত পানির কারণে। আপনারা দেখেন পানিগুলোর কি অবস্থা, মনে হইতেছে যে এখানে ভালো বন্যা হয়ে গেছে। তো সৌদি আরবের সিস্টেম হচ্ছে একটাই, এখানে আপনারা সঠিকভাবে আর কি পানি চলাচলের রাস্তাটা নাই। তো যারা আছে তারা হয়তো ওইভাবে ঠিক করে নাই। দেখেন আপনারা প্রচুর পরিমাণ পানি আছে এখানে। তো আমরা চেষ্টা করবো এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য। গাড়ি কিভাবে চালাইতেছে দেখেন আপনারা, আমরা কিন্তু দেখতেছি কি অবস্থা। তো আমরা একটু দৌড়ায় দৌড়ায় যাই, দেখি কি অবস্থা, পানির কি অবস্থা দেখেন আপনারা। যাই হোক আমাদের বাসায় যাইতে হবে, তো সেই জন্য আর কি এই সাইডে এই সাইডে ঢুকবেন, এই এদিক তো রোড আছে তো, হ্যাঁ এদিকে রোড। আপনি আমার লগে আহেন, রোড ওইটাই, আমি সোজাসুজি যাবো, একদম ফিলিস্তিন রুট দিয়ে যাবো। তো আমি আর আমার সুমন ভাই অলরেডি হাঁটা শুরু করছি, আপনারা দেখতে থাকেন। না এটাও রোড, ওই সামনেটা রোড, ওই সামনে দিয়ে সোজা যামুগা, সামনে দিয়ে সোজা যামুগা। তো আপনারা দেখেন কি অবস্থা, অলরেডি ভিজে গেছে আমরা এখানে দেখেন। তো সৌদি আরবের মূলত এই সমস্যাটা হওয়ার একটাই কারণ, কারণ তারা বৃষ্টি বাদলের দিনে বা তাদের যে ড্রেনের ব্যবস্থাটা আছে এই ব্যবস্থাটা করে নাই। মোটামুটি সৌদি আরব বৃষ্টি কম হয়, তো বৃষ্টি কম হওয়ার কারণে সৌদি আরবে এই জিনিসটা হয়ে থাকে। দেখেন আপনারা প্রত্যেকটা গাড়ি কিভাবে যাচ্ছে, আর আমরা অলরেডি এখান দিয়ে হাঁটতেছি কারণ আমাদের বাসায় যেতে হবে। তো তো মোটামুটি ডিউটি শেষ করে আমরা বাসায় যাওয়ার পর এই অবস্থা দেখতেছি যে কি একটা অবস্থা হয়ে আছে। আপনারা দেখেন সব দিকে শুধু পানি আর পানি। হ্যাঁ এটা মনে হইতেছে সুমন ভাই কইতাছে যে এটা মনে হয় ফেনী, ফারাক্কার বাঁধ আছে, এই লো ফারাক্কার বাঁধ। আপনারা দেখেন, আসলে মজা করার কিছুই নাই, আমরা হাঁটতেছি এই জন্য আর কি দুষ্টামি ফাজলামি করতেছি, মজা করতেছি। আপনারা এখানে দেখেন একটা একটা গাড়ির কি অবস্থা দেখেন, এই এই গাড়ির এই অবস্থা, মানে এটা স্ট্যান্ড নিতেছে না।
ইচ্ছা অনেক কিছু
আপনারা দেখেন প্রত্যেকটা গাড়ি এরকম ভাবে আছে, প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা লোকের গাড়ি এই অবস্থায় আছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে বাড়িতে যাইতে যাইতে পারি। তো আমাদের কিছু কাস্টমারও ছিল আজকে, তারাও ভয় পাইতেছে, সেটা নিয়েও আমার খুব মন খারাপ হইতেছে যে আমাদের কাস্টমারগুলোর কি অবস্থা। আপনারা দেখেন এদিকে প্রত্যেকটা গাড়ি মনে হয় সমস্যা হয়েছে, এই জন্য আর কি রাইখা দিচ্ছি এখানে। তো আমরা এদিকে হাঁটা শুরু করছি, হাইটা এটা কতক্ষণ যাইতে পারি জানি না। আপনারা ওই পাশে দেখেন প্রত্যেকটা জায়গা পানি, সব দিকে পানি। তো সৌদি আরব সরকারের উচিত এইভাবে যে পানির ব্যবস্থা বা পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা রাখা দরকার, তাহলে সব থেকে সুন্দর হয়। না রাখার কারণে, আর সৌদি আরব বৃষ্টি খুব কম হয়, তো সেই জন্য হয়তো রাখে না আর কি, আর রাখলে এই অবস্থা হইতো না। তো আপনারা দেখেন কি অবস্থা হচ্ছে সৌদি আরবে, ভয়াবহ বন্যার মাঝখান দিয়ে হাঁটতেছি, ভালোই লাগতেছে। বাসায় যেতে যেতে মনে হয় দুইটা প্রায় বাজবো, আমরা এগারোটা চল্লিশে বের হইছি। আর কি অবস্থা আপনারা দেখেন, সব জায়গাতে একই অবস্থা। আমি আপনাদের দেখাই, সব জায়গাতে একই অবস্থা। এখানে অনেক ভাই আছে, এখানে অনেক ভাই আছে যারা গাড়ি বন্ধ আছে, তারা বসে আছে, গাড়ির কখন পানি কমবে, পানি ঠিক হবে। সেই ক্ষেত্রে আপনারা দেখেন এখানে কি অবস্থা, সব দিকে একই অবস্থা। তো সবাই সৌদি আরবের সবাই দোয়া করবেন। এদিকে কি অবস্থা দেখেন আপনারা, পানি কিভাবে নামতেছে, সব জায়গা দিয়ে পানি মোটামুটি ভালো নামতেছে। তো আমরা এই পাশ থেকে ওই ওই পাশ থেকে ওই পাশে চলে যাব। আর এদিকে কিন্তু অলরেডি লোকও কাজ করা শুরু করে দিছে, কিছু সংখ্যক লোক যারা আছে স্বেচ্ছাসেবী দল, তারা অলরেডি খুঁজতেছে ড্রেনের যে পানি নিষ্কাশনের ব্যবস্থার জন্য, কিন্তু পাওয়া সম্ভব না, কারণ তারা এরকম কখনো পরিস্থিতি পড়ে নাই। আপনারা দেখেন এদিকে প্রচুর পানি, কি অবস্থা সৌদি আরবের জেদ্দা শহরে যে ভয়াবহ বন্যার পরিস্থিতি, এই অবস্থা। মোটামুটি আজকে ভালো বৃষ্টি হয়েছে, তো সেজন্য আর কি অবস্থা হয়ে গেছে, প্রত্যেকটা গাড়ি একদম রোডের মাঝখানে বন্ধ হয়ে আছে। আপনারা দেখেন পানি কিভাবে যাইতেছে। তো আমরা হেঁটে হেঁটেই বাসায় যেতে হবে। পুরা ফিলিস্তিন রোড জাহামা একদম গাড়ি দিয়ে ভরপুর, একদম পুরো অচল। আর এদিকে যে ট্রাফিক লাইটগুলো ছিল, এই লাইটগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে, কারণ পানি উঠলে যে ট্রাফিক লাইটের কোনো সিগন্যাল নাই। আজকে আজকে গ্রামা খাওয়ার কোনো ভয় নাই, কারণ প্রত্যেকটা লাইট বন্ধ হয়ে গেছে। আপনারা দেখেন এখানে যারা পুলিশ বাহিনী আছে তারা ইয়া করতেছে আর কি, এটা দেখশন করে রাখতেছে। আপনারা দেখেন পানি পুরা ভরপুর। সৌদি আরবে এরকম হয়, বছরে দুই একবার হয়, আর এর মধ্যে আমি পড়ে গেছি। আপনারা দেখেন কি অবস্থা, এখানে অনেক পানি, মোটামুটি পুরা রাস্তা পানি। আমার শরীরে কিন্তু পানি অলরেডি, আমার এদিকে পানি ভরা আর কি, একটা গাড়িতে উঠছিলাম সেই গাড়ি থেকে আর কি। আপনারা দেখেন সৌদি আরবের এই অবস্থা।
বন্যার যে ভয়াবহ পরিস্থিতি, যারা বাসায় আছে তারা তো দেখতেছে না, তাদের জন্য আর কি এটা দেখাইতেছি। আপনারা দেখেন কি অবস্থা, পুরা রোড ঘাট অবস্থা ফুল খারাপ। আপনারা দেখেন এখানে ড্রেনের ব্যবস্থা না থাকার কারণে এই অবস্থা হয়েছে। পানি জমার ফলে পুরো উপর নিচ সব জায়গায় আর কি জাম। আপনারা দেখেন অনেকে আছে এদিকে পড়ে যেতে নিয়েছিলাম। শুক্রান ভাই, এই ভাইয়ের গাড়ি মনে খারাপ হয়ে গেছে। আধা খারবান খারবান। যাই হোক, এই সাইড দিয়ে আর কি ইয়ে রোডের অবস্থা ভালো না, সেজন্য আর কি পড়ে যেতে নিছিলাম। তারপরে ওই ভাইটা বলতেছে যে এইখান দিয়ে একটু সামনে দিয়ে যান, না সমস্যা হয় নাই। তো আপনারা দেখেন যে প্রত্যেকটা গাড়ির কি অবস্থা। আসলে সৌদি আরব এই ঘটনাটার কারণে হয়তো একটু সমস্যায় পড়ে। আর আজকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে সৌদি আরব জেদ্দাতে, কারণ অনেক পরিমাণ তুফান হয়েছিল আর কি। তুফানের কারণে আপনারা দেখেন এখানে কি অবস্থা, এগুলোর কি অবস্থা হয়েছে দেখেন, প্রত্যেকটা পানির কারণে আর কি অবস্থা হয়ে গেছে। তারপরে একটু দেখে শুনে যাইতে হবে আমাদের। ঝামেলা ঝামেলা সাইড দিয়ে দেখেন কি অবস্থা। আমরা ফিলিস্তিন রোড দিয়া যাচ্ছি এভাবে। আসলে সৌদি আরবের যে ভয়াবহ পরিস্থিতি, বাংলাদেশের মধ্যে ত্রাণের ব্যবস্থা করা দরকার। আমাদের জন্য ত্রাণ পাঠান বেশি বেশি করে। আমাদের বিকাশ নাম্বার দেওয়া হলো, বেশি বেশি করে সাবধানে বেশি বেশি করে ত্রাণ পাঠান। প্রত্যেকটা রোড জাম, আপনার প্রত্যেকটা রোডের মাঝখানে মাঝখানে গাড়ি বন্ধ হয়ে আছে। মোটামুটি যে গাড়িগুলো চলতেছে এই গাড়িগুলো বন্ধ হয়ে আছে। তারপরে দেখেন কি অবস্থা, মোটামুটি প্রত্যেকটা গাড়ি ডুবন্ত অবস্থায় আসতেছে। এগুলা কতক্ষণ চলে কেউ জানে না। তারপরেও বলতে চাই আল্লাহ যাতে সবাই সহি সালামতে রাখে, এটাই। কারণ অনেক মোটামুটি ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে আজকে যে অবস্থা। কোনটা ব্যাগ? না ব্যাগ আল্লাহ ভরসা, কিছু হইতো না, ব্যাগ কিছু হইতো না। দেখেন কি অবস্থা আপনারা, আমার দেখেন কি অবস্থা হয়েছে। তো আজকে এই অবস্থার মধ্যে পুরা জামা সব দিকে আর কি, সব দিকে গাড়ি বন্ধ। গাড়ি মোটামুটি চলে, যেগুলো আর কি একটু ভালো ওইগুলো একটু চলে, তাছাড়া চলার সম্ভাবনা খুব কম। আপনারা দেখেন, আপনারা দেখেন কি অবস্থা।
Ah, malapit lang naman ako.
সবাই দোয়া করবেন এই বর্ষণ যাতে খুব তাড়াতাড়ি চলে যায় আর খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো আজকে প্রায় অনেকক্ষণ আমাদের হাঁটতে হবে, প্রায় তিন ঘন্টার মতো হাঁটতে হবে। বাসা যাইতে হলে অবশ্যই তিন ঘন্টা হাঁটতে হবে। তো আমি তিন ঘন্টা তো আপনাদের সাথে থাকবো না, তারপরে বলতে চাই দোয়া করবেন। আর এই অবস্থা সৌদি আরবের, দেখেন পুরা এই ফিলিস্তিন রোড পুরা জামা, দেখেন গাড়ির কি অবস্থা হয়েছে। তো এখানে মূলত এই সমস্যাটা, এই সমস্যাটা একটু বেশি, আমরা এই সমস্যাটাই বেশি। দেখেন কি অবস্থা, সামনের দিকে এই আসসালামু আলাইকুম। সৌদি আরব যে ভয়াবহ বন্যা চলতেছে, মূলত আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর পানির এই অবস্থা, সৌদি আরবের রোডের এই অবস্থা হয়েছে জেদ্দা শহরের। তো আপনারা যারা আছেন সকলকে সকলে দোয়া করবেন সৌদি আরবের জন্য, কারণ সৌদি আরব এরকম মাঝে মাঝে হয়, কিন্তু সৌদি আরব রোড আর কি ঠিক আছে সবকিছু, কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ঠিক মতো না রাখার কারণে এরকম জমাট বেঁধে যায়। তো ওদের এখানে বৃষ্টি পাতলা খুব কম হয়, তো সেই জন্য আর কি এই অবস্থা। আপনারা সবাই দোয়া করবেন। এই হচ্ছে সৌদি আরবের অবস্থা। কি আমি পানিতে হাঁটতেছি, পানিতে হাঁটতেছি আর যাইতেছি বাসার দিকে। তো বেশিক্ষণ ভিডিও করবো না, কারণ আপনারা তো দেখতেই পারছেন অলরেডি কি অবস্থা চলতেছে। তো এখানে প্রত্যেকটা গাড়ির কি অবস্থা দেখেন আপনারা, গাড়ির কি অবস্থা চলতেছে দেখেন। না আমি দেখি আস্তে আস্তে হাঁটি দেখি।
মোবাইলটা বাবা ঢুকা।
আরে কি আর দেখেন কি অবস্থা, মনে হইতাছে যে এখানে ঢেউ হইতাছে, ঢেউ মনে হইতাছে এখানে ঢেউ হইতাছে। যাই হোক সবাই দোয়া করবেন। এদিকে পুরো ঢেউ চলতেছে, ঢেউ ঢেউ চলতেছে, ঢেউ।
আমু আমু ভিডিও কথা মারি দাঁড়ি ভিডিও করে,
এই দেখেন, এই দেখেন কি অবস্থা, আমরা কোথা দিয়ে হাঁটতেছি,
কথা মারি দাঁড়ি ভিডিও করে, এক আট পানি ফুটপাতের উপরে।
ফুটপাতের উপরে এই অবস্থা। তো রোডের মাঝখানের কি অবস্থা আমরা জানি না। দেখেন আপনারা রোড দিয়ে গাড়ি চলতেছে এরকম, দেখেন কি অবস্থা হইতেছে গাড়ি। যাই হোক সবাই দোয়া করবেন। এই গাড়িটা এই পানিটা ভিজে গেছে রে, নিচে অলরেডি ভিজে গেছে। সবাই দোয়া করবেন যে অবস্থা যাতে ঠিকঠাক মতো সহি সালামতে বাসা যেতে পারি।
এই বুঝতাম না গ্রাম
হ্যাঁ আমি সেই দিক দিয়ে যাই অনেক। আমরা একটু ফুটপাত দিয়া এই শহরের ভিতর দিক দিয়ে যাওয়ার ট্রাই করবো। ও সব ভিজে গেছে, সব ভিজে গেছে। এই হলো অবস্থা, কি অবস্থা হয়েছে দেখেন। ও গাড়ি দেখেন, গাড়ির ধাক্কার কারণে কি অবস্থা, মনে হইতাছে স্রোত চলতেছে এখানে। মানে কি অবস্থা সৌদি আরবের জেদ্দা শহরের যে ভয়াবহ অবস্থা আপনারা দেখেন, মাঝখানে পুরো গাড়ি, আর এই যে অনেক গাড়ি থাইমা পড়ে আছে, অনেক গাড়ি, অনেক গাড়ি, শুধু একটা গাড়ি না, অনেক সংখ্যক গাড়ি এখানে পড়ে আছে, যেগুলো আর কি পানিতে পানি যায় তারপর গাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে যে একটা পড়ে রয়েছে। সবাই দোয়া করবেন। একটু পর্যন্ত লাইভটা, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম, সবাই দোয়া করবেন। সৌদি আরবের এই পরিস্থিতি দেখেন আপনারা কি হইতেছে, এদিকে অলরেডি পিছলা হয়ে গেছে, আমাদের সাবধানে হাঁটাচলা করতে হইব। আর আমাদের ডিউটি শেষে আমরা যাচ্ছি বাসার দিকে, তো এই জন্য এই অবস্থা। তারপরে একটু দেখাই আপনাদেরকে, এই অবস্থা চলতেছে বর্তমানে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা অলরেডি হেঁটে হেঁটে যাচ্ছি বাসার দিকে। এই হলো অবস্থা সৌদি আরবের। মাঝে মধ্যে এরকম হয়, অনেক সময় হয়, তো সাবধানে সাবধানে চলাফেরা করতে হবে এই সময়তে আর কি। এদিকে পুরো ফিলিস্তিন পানিতে ভিজে আছে।
আরামসে দাঁড়াবে পানিতে গেলে।
এই হলো অবস্থা। আমরা দোকানটায় দিক দিয়ে যাচ্ছি, আপনারা দেখেন কি অবস্থা। আমরা ফুট ওভার ব্রিজ দিয়ে আর কি উপরে উঠা এই পাশ থেকে ওই পাশে চলে যাচ্ছি, কারণ বাসা এই পাশে। তো সেক্ষেত্রে আমরা হেঁটে
طريق مدينة كمان واقف.